হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জন্য দারুণ কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এগুলো কি সব ফোর পিস কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো সব 4 পিস কালেকশন।
আচ্ছা, সবই ফোর পিস কালেকশন। আমাদেরকে একটু দেখাবেন এখানে কি কি আছে। জামা, ওড়না, ফলস, সালোয়ার, তাই না?
হ্যাঁ, জামা 2.5 গজ, ফলস 5 গজ, সালোয়ার 4.5 গজ সব সহ।
4.5 গজ, ফলস এবং সালোয়ার মিলে 4.5 গজ।
জি,
এবং এখানে আপনারা যেইটাই নেবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমাদেরকে প্রথমে সবুজ কালারটা দেখাবে এবং এখানে আপনারা জামা পেয়ে যাচ্ছেন। আমরা এটা ফলস দিয়ে প্রথমে আপনাদেরকে দুই তিনটা দেখায় দিব যে এটা তৈরি করার পরে কেমন লাগবে। প্রথমে আমরা সবুজ কালার দিয়ে আজকে শুরু করলাম। এটা কিন্তু খুবই সুন্দর। এটা বহর কি 3 হাত প্লাস এগুলো, তাই না?
এটা 3 হাত প্লাস বহর,
3 হাত প্লাস বহর, দেখেন খুবই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে। ওড়নাটা কি পুরা ওড়নাতে কাজ থাকবে,
পুরো ওড়নায় কাজ করা। এই যে দেখেন, আমি দেখে দিচ্ছি, পুরো ওড়না কাজ করা। এই যে
ফুল ওড়নাতে কাজ করা থাকবে এবং খুবই সুন্দর। দেখেন ফুল ওড়নাতে কাজ করা আর খুবই গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা আছে।
দেখেন, অনেক গর্জিয়াস।
এই যে দেখেন জামাতে অল ওভার কাজ করা। এটা যখন আমরা আপনাদেরকে ফলস দিয়ে দেখাবো তখন এটা আরও বেশি সুন্দর লাগবে। আমরা জাস্ট এটা একটু ফলস দিয়ে আপনাদেরকে দেখাই দিই। দেখেন ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন, খুবই সুন্দর একটা লুক চলে আসছে। পুরাটা জুড়ে কাজ করা এবং ফুল ওড়নাতে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। এই যে ওড়নাটা উল্টা হয়েছে, ফুল ওড়নাতে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন তো যখন এটা আপনারা তৈরি করবেন তখন কিন্তু খুবই সুন্দর লাগবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আমরা পরের কালারটা দেখবো। আমরা আরেকটাতে আমরা ফলস দিব পরে। আমাদেরকে একটু ডিজাইন দুই একটা আরও একটু দেখায় দেন। আচ্ছা, এটা কি পিঙ্ক কালার?
এটা পিঙ্ক কালার।
পিঙ্ক কালার খুবই সুন্দর একটা কালার, এটা সবার পছন্দের। এটাও তাহলে একটু ফলস দিয়ে আমাদেরকে দেখায় দেন।
জি দেখাবো।
আমরা ফলস দিয়ে দেখবো। দেখেন পুরাটা জুড়ে কাজ করা। এখানে জামা 2.5 গজ, ওড়না 2.5 গজ, ফলস এবং সালোয়ার মিলে 4.5 গজ কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকা এগুলো? অনলি 1100 টাকা।
1100 টাকা।
আচ্ছা, অনলি 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে এটা ওড়নাটা একটু দেখাবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস। ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন, এটা কিন্তু পিঙ্ক কালার, সবার পছন্দের কালার এবং অল ওভার ওড়নাতে কাজ করা। দেখেন পুরাটা জুড়ে ওড়নাতে কাজ করা থাকছে। এরপরে আমরা জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখায় দিব।
এই যে যারা নেবেন তারা অবশ্যই দেখে নেবেন, এই যে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ইমোতে।
যখন এটা আপনারা তৈরি করবেন স্ক্রিনশট দিয়ে হ্যাঁ পাঠিয়ে দিবেন।
আমরা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
দেখেন খুবই সুন্দর। ঠিক আছে, আমরা কালারগুলো এখন জাস্ট দেখায় দিব।
এই যে
এখানে প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। দেখেন যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে এটা কিন্তু থাকছে আঙ্গুর কালারের মধ্যে, দেখেন ওড়নাতে কাজ করা। সবগুলো তো আসলে এভাবে ফলস দিয়ে সেট করে করে দেখানো সম্ভব না, তারপরও আমরা আপনাদেরকে দুটা দেখায় দিলাম। আপনারা ভিডিও কলে দেখতে চাইলে আমরা দেখাবো।
এই যে ব্ল্যাক কালার, অনেক গর্জিয়াস একটা কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা কিন্তু যেমন সবার পছন্দ তেমনই কালেকশনটাও কিন্তু খুবই গর্জিয়াস এবং ওড়নাতে একদম সেট। এগুলো মার্কেটে বিক্রি করছে এখন 1500-1600 টাকায়, তাই না?
হ্যাঁ, মাত্র ১১০০ টাকা।
এবং আমাদের এখানে পেয়ে যাচ্ছেন মাত্র ১১০০ টাকায়, অনলি ১১০০ টাকায়।
এই যে দেখেন একটা পানি কালারের, অনেক সুন্দর সাদা কালার, অনেক গর্জিয়াস, পুরাটা জুড়ে সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা।
এই যে এটা দেখেন, এটা সাদা কালার আসলে, হ্যাঁ সাদা কালার, এটা কিন্তু খুবই সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা। এটা সবুজ কালার, সিকোয়েন্স এবং সুতার কাজ করা, অনেক গর্জিয়াস। দেখেন যেটা ইচ্ছা এখান থেকে আপনারা নিতে পারেন, যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কালারটা দেখেন, এই কালারটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন। আমরা আরও একটা ফলস দিয়ে আপনাদেরকে দেখায় দিব। তার আগে যে দেখেন সবার পছন্দের লাল কালারটা দেখে নেন।
এই যে লাল একটা কালার,
দেখেন লাল কালারটা কতটা গর্জিয়াস এবং এটার সাথে যে ওড়নাটা আপনারা পাচ্ছেন খুবই দামি একটা ওড়না কিন্তু এটার সাথে সেটে, এই সেটে আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার জন্য জামাটা কিন্তু আরও বেশি গর্জিয়াস।
এই যে
মাত্র দাম থাকছে ১১০০ টাকা। দেখেন যারা লালটা নেবেন দ্রুত অর্ডার করবেন। আর একটা আমরা ফলস দিয়ে দেখাই দিব আপনাদেরকে, যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন, যার যেটা পছন্দ। দেখেন এটা কিন্তু একদমই আনকমন একটা কালার, ফলসটা দেখে বুঝতে পারছেন এটা কিন্তু এক নাম্বার জাপান সিল্ক। এই যে দেখেন শাইনি গ্লেজি যেটা, আর এটা যেটা দেখছেন সেটা পাবেন জলপাই কালার, সবার পছন্দের একটা কালার।
এটা হচ্ছে জলপাই কালার, দেখেন পছন্দের একটা কালার। আমি একটু ফলস দিয়ে দেখাই।
হ্যাঁ, যখন এটা ফলস দেওয়া হবে তখন কিন্তু এটা লুকটা একদমই চেঞ্জ হয়ে যাবে। দেখেন ফলস দেওয়ার পর এটা ওড়নাটা উপরে দিয়ে দেন, ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন খুবই সুন্দর একটা লুক চলে আসছে, একদমই গর্জিয়াস কালেকশন, মাত্র ১১০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন ১১০০ টাকায়। হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এরপরে আমরা দেখব দেখেন গোল্ডেন কালার, এই ডিজাইনটা এত বেশি গর্জিয়াস যে কি বলবো, পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার কাজ করা, যেটা আপনাদের ভালো লাগবে, পুরাটা জুড়ে সিকোয়েন্সের কাজ করা, সবগুলো ওড়নাতেই কাজ করা।
অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে রোড়নাগুলো অনেক গর্জিয়াস।
জি, একদম ফুল সেট ১১০০ টাকা, তাই না?
এই যে আরেকটা অনেক গর্জিয়াস একটা ফুল সেট ১১০০ টাকা।
একদম ফুল সেট ১১০০। আচ্ছা, এটা কি পেঁয়াজ কালার?
জামা, পায়জামা, রুন্না সব সহ ১১০০ টাকা। এটা হচ্ছে পেঁয়াজ কালার।
আচ্ছা, অনেকেই বুঝতে পারে না যে হয়তো বা শুধু জামা আর ওড়নার কিনা, কাপড়টা কিন্তু খুবই সফট।
কাপড়টা অনেক সফট, এই যে দেখতে পারেন, এই যে দেখেন অনেক সফট, খুবই ভালো।
হ্যাঁ, অনেক সফট, নেটগুলো আসলে খুবই সফট।
হ্যাঁ, এই যে রুন্না,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা ওড়নাটা দেন, খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এই যে এরপরে যেই ডিজাইনটা দেখাবো দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, দ্রুত অর্ডার করতে হবে। আমরা এখন জাস্ট ডিজাইনগুলো দেখাই দেবো।
এই যে দেখেন এটা অল ওভার কাজ করা, অনেক সুন্দর।
এটা অল ওভার কাজ করা, খুবই গর্জিয়াস এবং নিচের দিকে দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে এবং ওড়নাটাও কিন্তু খুবই গর্জিয়াস, খুবই সুন্দর।
এটার রুন্নাটাও অনেক সুন্দর কাজ করা, দেখেন অনেক গর্জিয়াস,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে খয়েরি কালার, অনেকেই খয়েরি কালার চান, এই ডিজাইনটা কিন্তু আবারও চলে আসছে আমাদের, মাত্র ১১০০ টাকা।
মাত্র ১১০০ টাকা। এই যে হলুদ, কাঁচা হলুদ,
হলুদ কালারটা জাস্ট দেখেন কত সুন্দর হলুদ কালারটা, এটা কিন্তু ফলস দেওয়ার পরে কিন্তু খুবই সুন্দর একটা লুক আসবে। কাঠালি হলুদ যেটা, এটা কিন্তু সেটা
আরো বেশি সুন্দর, যেটা আপনাদের।
দেখেন হলুদ কালার যার লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। কারো যদি কোনো সমস্যা থাকে ডেলিভারি চার্জ পাঠাতে, হয়তো ছোট বাবু আছে, সেক্ষেত্রে আমাদের সাথে আলোচনা করলে কিন্তু আমরা পাঠায় দিই। এটা একদম লাস্ট কালেকশন।
এটা লাস্ট কালার আমাদের, লাস্ট কালেকশন।
দেখেন এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন মাত্র ১১০০ টাকা। Shamima fashion house 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।